হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আবারও আজকে শসা দিয়ে ময়ূর বানাবো। আজকে দেখুন, এই যে প্রথমে আমরা একটা শসা কেটে নিলাম, তারপর এটাকে কিছু ডিজাইন করলাম, ময়ূরের লেজ বানালাম। এই যে দেখুন ময়ূরের লেজটা কত ডিজাইন করতেছি। ভিডিওটাকেও স্কিপ করবেন না, সবাই ফুল ওয়াচ করবেন ভিডিওটা। এই যে দেখুন, ভিডিওটা দেখে কিছু শিখতে পারবেন। আজকে ভিডিওটা অনেক সুন্দর হয়েছে। এই যে দেখুন, আমরা এখন একটি আপেল নিয়ে নিলাম, এই আপেল দিয়ে ময়ূর বানাবো। এই যে দেখুন আমাদের ময়ূরটা হয়ে গেল। এই যে এখন আমরা ময়ূরের গলাটা লাগিয়ে দিব। দেখুন কত সুন্দর করে আমরা গলাটা লাগিয়ে দিয়েছি। আপনাদের জন্য আমাদের পরিশ্রম, এই জন্য আপনারা যদি শিখতে পারেন আমাদের লাভ। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।